ওটা দেখতে গেছি ভাই, এখান থেকে আমার ধরছে ভাই, বিশ্বাস করেন ভাই, আমি গার্মেন্টস করি ভাই, এক নম্বর।
দাঁড়ান, এখানে এখানে পকেট আছে, এই যে এই যে এই যে এই যে পকেট, এই যে দেখেন, এই যে
এখনো বালু আছে, আমি এটি টুকাচ্ছি।
গাঁজা আপনি টুকায় কি করবেন?
গাঁজা ওই যে বলছেন না, গাঁজা আপনার টুকাচ্ছি।
এটাকে নিয়ে যা, কালকে আমার ধরেছে।
ও দৌড়ে গেছে, ওরে ও দৌড়াইছে, ওরে ধরা হইছে।
না, না, দৌড়াইনি আমি।
মাদক পাওয়া গেছে।
আমি আইছিলাম আমার একটা বন্ধুরা খোঁজবার, অথচ ষড়যন্ত্র করে আমাকে ফাঁসাই দেবে এটা আমি কল্পনা করি না ভাইয়া। আমি তো জানি না ভাইয়া, তার জন্য আমি ভুল করে ফেলেছি।
স্যার এক মিনিট স্যার, এক মিনিট স্যার, আপনি এগুলো হাতে লন স্যার, হাতে লন।
আরো আগে পাইছি।
না এক সেকেন্ড, হাতে লন, এটি এটি হাতে লন না, এটি দেখেন বালু আছে, দেখেন আমি কি বলছি, আমি এখনো বলছি যে এগুলোকে এখনো বালু আছে, আমি এটি টুকাচ্ছি, ঠিক আছে, আমি টুকাচ্ছি, ঠিক আছে, টুকা
না, গাঁজা আপনি টুকায় কি করবেন?
গাঁজা ওই যে বলছেন না, গাঁজা আপনার টুকাচ্ছি, টুকানোর
কি করবেন সেটা বলেন। গাঁজা টুকাচ্ছেন মেনে নিলাম, কিন্তু গাঁজা টুকিয়ে আপনি কি করবেন?
কি করব? সরাসরি স্যার আমি না?
বিক্রি করবেন
বিক্রি করি না স্যার, না স্যার বিক্রি করি না স্যার।
তাহলে কি করবেন? খাবেন?
দেখেন, তবে
দাঁড়ান, এখানে এখানে পকেট আছে, এই যে এই যে এই যে এই যে পকেট, এই যে দেখেন, এই যে
একটা গুলে ডিব্বা আছে স্যার, গুলে ডিব্বা আছে।
ও টাকা টাকা আছে,
গুলে ডিব্বা আছে। না আর কিছু নাই স্যার।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কেই ধরা হয়েছে এই হাতে নাতে। আমরা কিন্তু এখন যৌথ একটি ছাত্র জনতা এবং এই স্থানীয় প্রেস ক্লাবের যে সদস্যরা আছে তারা কিন্তু যৌথ অভিযান চালাচ্ছে। শাহ আলী মাজারের যেই পাশে একটি ফাঁকা একটি মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু এখানে সন্ধ্যার পর থেকে কিন্তু একটি গাঁজার আসর বসানো হয়, এরকম কিন্তু অভিযোগে আজকে এই স্থানীয় যেই ছাত্র জনতা এবং প্রেস ক্লাবের সদস্যরা কিন্তু অভিযান চালাচ্ছে।
তুমি ডোম এখানে আসছো কেন?
এই তো থাকি বাবা।
এখানে মাঠের ভিতরে থাকো তুমি?
না না।
তোমার বাসা কোথায়? তুমি কোনো ডোম নিয়ে চলো।
যাও যাও
দর্শক দেখতে পাচ্ছেন তাদের কিন্তু বেশ কয়েকজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে গাঁজা সহকারে। তাদের কিন্তু এখন প্রশাসনের পক্ষ কাছে হস্তান্তর করছে ছাত্র জনতা এবং তাদেরকে কিন্তু প্রশাসনের লোকজন নিয়ে যাচ্ছে।
আরবের কুরমা হাত দে।
কয়জনকে পেলেন? ওই আমার সিনিয়র অফিসার আছে।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু যাদেরকে এখানে হাতে নাতে ধরা হয়েছে যে কয়েকজনকে, তাদের কিন্তু পুলিশকে হস্তান্তর করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে একটি টিম এসে তাদের কিন্তু নিয়ে যাচ্ছে।
আমি তাসিম ভাই ধরছেন না, তাসিম ভাই আমার ধরে বলছে চলেন আমরা একসাথে কথা বলি বলে আমার এই বন্ধু ভাইয়া ইসলাম আমি কিছু জানি না ভাই। না না ভাইয়া, তাসিম ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন।
দিয়ে ধরা হয়েছে ওরে, ও দৌড়ে গেছে, ওরে ও দৌড়াইছে, ওরে ধরা হয়েছে।
এটাকে নিয়ে যা, কালকে আমার ধরেছে। না না ভাইয়া, দৌড়াইনি আমি।
মাদক পাওয়া গেছে,
সবগুলোর কাছে মাদক পাওয়া গেছে। মাদক ছাড়া একটা লোক
জিজ্ঞেস করে। আমি উত্তর পেছনে থাকি ভাইয়া। না না আমি কিছু করি না, আমি এইখানে ছিলাম ভাই, এই মাজারে এখানে খাড়া ছিলাম, আমি এদিক দিয়ে গেছি ভাইয়া।
ভিতর থেকে ধরা হয়েছে। থেকে ওকে ধরা হয়েছে।
ওই ওই- ওই দেখতে গেছি ভাই, এখান থেকে আমার ধরছে ভাই, বিশ্বাস করেন ভাই। আমি গার্মেন্টস করি ভাই, এক নম্বর করলা পাড়া, উত্তর বিছিল আমার বাসা ভাই, এই যে তিন নম্বর রোডে।
তারপরে এখানে কি
জি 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 জি, আমি কন্টাক্টে কাম করি ভাই, আমার স্যারের ফোন দিতেছি, আপনারা কথা বলেন।
এখানে কি তুমি বিকেলে এখানে কি তোমার সাংবাদিকের গায়ে ব্যাট টাচ দিলে কেন?
আমার বাসা ভাই কোনায় ভাই? আমি ভাই কাজ করি না ভাই।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এই যে মিরপুর একে যে শাহ আলী মাজারটি রয়েছে, সেই মাজারের পাশে যেই মাঠটি রয়েছে সেই মাঠের থেকেই কিন্তু এইখানের স্থানীয় জনতা কিন্তু বলে থাকে যে প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যার পরেই কিন্তু তারা এখানে একটি গাজার এবং আসর বসায়। সেই আসর থেকে কিন্তু তাদেরকে বেশ কিছু লোকজনকে কিন্তু এখান থেকে ধরা হয়েছে। তাদের কিন্তু এখন পুলিশের প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি এগুলা খাই না ভাই, আমার পকেটে ষড়যন্ত্র করে ধরাই দেওয়া হয়েছে ভাইয়া, ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে ভাইয়া।
সন্ধ্যার পর আপনি এখানে কি করছিলেন?
আমি আইছিলাম আমার একটা বন্ধুরা খোঁজবার, অথচ ষড়যন্ত্র করে আমাকে ফাঁসাই দেবে এটা আমি কল্পনা করি না ভাইয়া। এটা আমাকে ফাঁসাই দিয়েছে ভাই, আমি ষড়যন্ত্র করে আমাকে ফাঁসাই দিয়েছে ভাইয়া। আপনাদের কাছে আমার কাছে এটা ভাইয়া বলতে পারি না ভাই, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাই দেওয়া হয়েছে ভাইয়া। হ্যাঁ, আমি আমার বন্ধুকে নিয়ে আসছিলাম, ঠিক আছে, আমি তো জানি না ভাইয়া, তার জন্য আমি ভুল করে ফেলেছি।
আরে গাঁজার ব্যবসা কতদিন যাবত করেন আপনি?